Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এটাও কিন্তু আমার বেশ অনেক দিন আগের ভিডিও, ধরুন ওই মার্চ এপ্রিল মাসের ভিডিও। মানে বলছি না, ভিডিও এত পরিমাণে করা হয়েছে আর শরীর অসুস্থতা থাকার জন্য এডিট করা হয়নি, তো ভিডিওগুলো কিন্তু সব পেনড্রাইভে পড়ে আছে। তো যাই হোক, আজকে শাড়ি পরে সেজেগুজে যাচ্ছি কিন্তু শিয়ালদায় বিশেষ একটা কাজে। তো কাজটা মেটানোর পরে ইচ্ছা আছে হলদিরামে গিয়ে খাওয়া দাওয়া করার। তো চলে এসেছি বারুইপুর স্টেশনে। মনে হয় কোনো ট্রেন গেছে, পুরো প্ল্যাটফর্ম তো ফাঁকা, 1 নম্বরে বসে আছি, 2 3 তো পুরো ফাঁকা। তো যাই হোক, ট্রেন আসবে এবার, ট্রেন এলে ট্রেনে উঠে যাব। তো যাই হোক, শিয়ালদায় গিয়ে আমার দরকারি কাজটা মিটে গেছে, চলে এসেছি কিন্তু হলদিরামে। আর এই হলদিরামটা কিন্তু শিয়ালদার বাইরে, আগে ছিল মানে আমাদের সাউথ সেকশনের দিকে, এখন কিন্তু এটাকে একদম বাইরে করে দিয়েছে। আর সিটগুলো দেখুন পুরো ট্রেনের মতন, মানে এটা পুরো একটা ট্রেনের কামরা ওখান থেকে, আর ওপর থেকে ভিউটা ঠিক এরকম, বাজার কলকাতা, তারপর এমবাজার সব কিছু দেখা যায়। তো এখানে আমার না খুব ভালো লাগে এরকম রুফটপ টাইপের কোথাও বসে নিচে সব কিছু দেখতে পাওয়া যায় এরকম। তো যাই হোক, তখন চুলগুলো যথেষ্ট বড় বড় ছিল, এখন তো চুল কেটে দিয়েছি। আর যাই হোক, তো প্রথমে নেওয়া হয়েছিল একটা ফিল্টার কফি। তো এই কফিটাকে রেখে আর বাজার কলকাতাটা দেখুন কি সুন্দর লাগছে, কত লোকজন যাচ্ছে, কর্মব্যস্ততা। শিয়ালদা তো সব সময়ই মানে জনবহুল আর কি। তো যাই হোক, এখানে বসেছিলাম আর কি। তারপরে খাবার অর্ডার দেওয়া হয়েছে। এবার এইখানে ফার্স্ট টাইম, মানে এই বাইরেটা যেটা করেছে এখানে ফার্স্ট টাইম, কিন্তু সাউথের সেকশানে যখন ছিল তখন কিন্তু বহুবার খেয়েছি, এমনকি ভিডিও করেছি। তো এখানে নেওয়া হয়েছিল মশলা উত্তাপাম, মশলা পানির উত্তাপাম যতটা মনে হচ্ছে, হ্যাঁ মশলা পানির উত্তাপাম। তো খেতে ভালো ছিল, হলদিরামের খাবার তো মোটামুটি ভালোই হয়। আর ভেতরটা আপনাদের একবার শেয়ার করি, কি সুন্দর লাগছে দেখুন, ট্রেনের কামরার মধ্যে বসে বসে দক্ষিণেই খাবার খাওয়া। সত্যি কথা বলতে সাউথ ইন্ডিয়ান খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে আমার। তো যখনই সুযোগ পাই এরকম সাউথ ইন্ডিয়ান খাবার খাই। সবসময় তো হলদিরাম বা অন্য কোথাও যাওয়া যায় না, আমাদের বারুইপুরেও পাওয়া যায়, ওখান থেকেও কিন্তু আমি কিনে কিনে ইডলি, তারপরে ধোসা এগুলো খাই।
তো যাই হোক, এখানে মেনু কার্ডটাও আপনাদের সাথে শেয়ার করে দেব, সুবিধা হবে তাহলে আপনাদের দামগুলো দেখতে। তো দামগুলো কিন্তু খুব যে বেশি তা না, আবার খুব কম যে তাও কিন্তু নয়, মোটামুটি ঠিকঠাকই আছে। এখানে ভেজ বিরিয়ানি পাওয়া যায়, থালি পাওয়া যায়, পিৎজা পাওয়া যায়, সবই পাওয়া যায়। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করার পরে দেখুন নিচ থেকে এরকম একটা ট্রেনের বগির মতন করা, এখানটাই আমি কিন্তু বসেছিলাম। আরও নিচে অনেকে বসে আছে যারা পিৎজা টিজা খাচ্ছে, মানে নন ভেজ, তাদের জন্য এই নিচটা। আর ওই দূরে যে হলদিরাম, ওইখানে যে স্টোরটা, ওখানটা আমার, এইখানটা আমার কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, তো সেই জন্য এসেছিলাম। তো অনেক মিষ্টি কিনেছিলাম পিকুর জন্য, মানে দু ব্যাগ হয়ে গেছিলো, আমি মানে বয়ে আনতে পারছিলাম না, এরকম অবস্থা। তো বাইরে থেকে দেখুন ঠিক এরকম লাগছে দেখতে জায়গাটা। এটা একদম শিয়ালদা স্টেশনের বাইরে করেছে, বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে। এই হলো শিয়ালদা স্টেশন, যেটা দেখতে না আমার ভীষণ ভালো লাগে। এই যে লাইটগুলো দেওয়া থাকে বা লাইটগুলো যে চেঞ্জ হয়, আমার খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, তারপর চলে এসেছি বারুইপুর স্টেশনে। বারুইপুর স্টেশনে এসে দেখি বড় ঠাকুর আর দক্ষিণাকালীর আরতি হচ্ছে। সেদিন যেহেতু শনিবার ছিল, তো একটু আরতি দর্শন করলাম। তো আজকে আমাদের ওখানেও রক্ষাকালী পুজো, সেখানেও যাব। তা আর ভিডিওটা বড় করলাম না, আজকে ভিডিওটা এটুকুই।